আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সম্মুখে একটা সুন্দর একটা উদাহরণ দেব, যেটা নাকি আপনারা সুন্দরভাবে বুঝতে পারবেন যে আমাদের জীবনের সঙ্গে এরকম হয়। সেই জন্য video টা লাস্ট পর্যন্ত দেখবেন। দেখেন, এটা হলো একটা সাদা পানি, ধরেন এটা আপনি বা এটা আমি। যখন নাকি আমরা আল্লাহ দুনিয়াতে আমাদেরকে দিয়েছে, তখন আমরা এই সাদা পানির মতন, আমরা আমাদের মধ্যে কোনো গুণা নাই, কিছু নাই। আর ধরেন এটা আমাদের গুণা হতে পারে, এখানে মিথ্যা কথা, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, যত ধরনের গুণা আছে, ধরেন এটা আপনি। যখন নাকি আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, তখন আমরা সাদা পানির মতো কোনো গুণা নাই। কিন্তু এটা যে কালারিং দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের গুণা। ধরেন আমরা একটা মিথ্যা কথা বললাম, ধরেন সাদা পানির মধ্যে একটা মিথ্যা কথা বললাম, ধরেন অল্প আমাদের ভিতর অল্প কালারিং হয়ে গেছে, একটা দাগ বসে যায়। ধরেন আমরা সুদ খাইলাম, ধরেন আমরা তাকাব্বুর করলাম, অহংকার করলাম, আরও ঢেলে দিলাম। এরকম করে করে আমরা গুনাহ করতেছি, আমাদের ভিতরে ঢালতেছি, আমাদের দিল অন্তর এরকম হয়ে যেতেছে। এখন দেখেন, আমরা যে সাদা ছিলাম, এখন কিন্তু আমরা সাদা নয়, আমাদের দিল অন্তর অন্যরকম হয়ে গিয়েছে। এটার মধ্যে আমরা দুনিয়ার মহব্বত রেখেছি, এটার মধ্যে আমরা মিথ্যা কথা রেখেছি, এটার মধ্যে আমরা যত ধরনের গুনাহ এখানে রেখেছি। সেজন্য আমরা আগে যেটা ছিলাম সেটা আমরা এখন নাই, এখন আমরা অন্যরকম হয়ে গিয়েছি। এখন আমাদের নামাজ পড়তে ভালো লাগে না, আমরা আল্লাহর ইবাদত করতে ভালো লাগে না। দেখেন, আমরা ছিলাম এরকম, এখন হয়ে গিয়েছি এরকম। কারণ আমরা প্রথমে যখন আল্লাহ সৃষ্টি করেছে, আমরা সাদার পানির মতন ছিলাম, নিষ্পাপ ছিলাম, শুদ্ধ ছিলাম। কিন্তু যখন নাকি আমরা এটার ভেতরে গুনাহ প্রবেশ করেছি, আমাদের দিল আমাদের এরকম হয়ে গিয়েছে। এখন যদি বলেন যে আমার মধ্যে এরকম আছে, আমরা এরকম হয়ে গেছি, আল্লাহকে আমাদেরকে আগের মতন শুদ্ধ করবে না? নিশ্চয় করবে আল্লাহ। কেন করবে না? আল্লাহ বহুত রহমত দয়াবান বান্দার উপর। আপনি যখন এটার মধ্যে, যখন নাকি আল্লাহ আপনি আল্লাহর কাছে ঘুরে যাবেন, ফিরে যাবেন, ব্যাক করবেন, তওবা করবেন, আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, তখন আপনার এটার মধ্যে আবার এই শুদ্ধ বস্তু ঢেলে ঢেলতে ঢেলতে আল্লাহ আগের মতন আল্লাহ এরকম করে দেবে। যখন নাকি আমরা যেরকম শুদ্ধ ছিলাম, আল্লাহ আগের মতন এরকম করে দেবে। সেজন্য আমরা দুনিয়াতে চলবো যাতে আমরা এগুলা গুনাহ, মিথ্যা কথা, অহংকার, তাকাব্বর, এগুলা গুনাহ যাতে আমাদের মধ্যে প্রবেশ না করে।
আমরা এটার প্রতি খেয়াল করে আমরা দুনিয়ার মধ্যে চলতে হবে, কারণ দুনিয়া চিরস্থায়ী নয়, দুনিয়া হলো ক্ষণস্থায়ী। আমরা কিছুদিন পরে চলে যাব। সেই জন্য দুনিয়ার মহাব্বত, মেয়েদের মহাব্বত, বা আপনি যদি মেয়ে হয়ে থাকেন ছেলেদের মহাব্বত, এগুলা জিনা, ব্যভিচার, মিথ্যা কথা, অহংকার, এগুলা ছেড়ে দিয়ে যাতে আমরা ক্লিন হয়ে থাকতে পারি, আল্লাহ যাতে এই ক্লিন করে দুনিয়া থেকে আমাদেরকে বিদায় করে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন কি আমি বোঝাতে চাইছি। আর video টা যদি ভালো লাগে শেয়ার করে দেন, আর খাস করে সাবস্ক্রাইব করে দেন আরও সুন্দর এরকম এরকম video।